আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়ো বড়ি। অনেকে হয়তো বা কম বেশি চেনেন। এটা আমি কিন্তু নিজে হাতেই তৈরি করেছি। প্রতিটা শীতের সিজনে কিন্তু আমি এই বড়িটা তৈরি করি, বিশেষ করে আজকে যে রেসিপিটি শেয়ার করব এটা খাওয়ার জন্য। এটা যে এত বেশি মজাদার, তো আপনারা যদি না বানিয়ে খেয়ে থাকেন এই শীতে একবার, তো আজকের ভিডিওটি দেখে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন, কারণ শীতের সময় সব থেকে সুস্বাদু রেসিপি হচ্ছে এইটা। তো যাই হোক, রেসিপি শুরু করার আগেই কিন্তু আমি প্রথমে এই যে দেখুন যে কুমড়ো বড়িটা, সেটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। তো যে সকল প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি বাকি অংশ কন্টিনিউ করুন। আর যারা নতুন নতুন বন্ধুরা আছেন, আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, এখন আমি এই তেলের ভিতরেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব একটু বেশি করেই আদা রসুন। আদা রসুন বাটাটা একটু বেশি দিলে কিন্তু তাজা শোল মাছের রান্না আরো বেশি মজা হয়। তো যাই হোক, এখন আমি এটাকে একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করব এই শোল মাছটা, তো এভাবে যদি আপনারা রান্না করেন তো পুরোই মাটির চুলার যে রান্নার স্বাদ সেটাই পাবেন। তো এখন আমি আদা রসুনটাকে একটু পেঁয়াজের সঙ্গে ভালো মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না অবধি থেকে এর থেকে কাঁচা গন্ধটা না ছাড়ে। তো এভাবে করে একটু সময় নিয়ে আমি কিন্তু আদা রসুনটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো এতে কিন্তু শুকনো মরিচের গুঁড়া। এই রান্নায় কিন্তু বাটা মরিচটা অনেক বেশি মজা হয়। তো যেহেতু আমার শুকনো মরিচের যে গুঁড়াটা, এটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো এটা দিয়েই কিন্তু আমি আজকে শোল মাছটাকে রান্না করব। তো এখন আমি সামান্য কিছু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি এর ভিতরে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এভাবে করেই কিন্তু রান্না করলে, এই যে দেখুন আমি রান্না করছি, এই মশলাটা কষাচ্ছি, পুরোটাই কিন্তু মাটির চুলের যে রান্নার ফ্লেভার আসে একেবারে হুবহু সেই ফ্লেভারটাই আমি পাচ্ছি। তো যাই হোক, এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা চেষ্টা করবেন কম দিতে, কারণ আমি এখানে লাউ শাকটা অ্যাড করব। যে কোনো শাকের তরকারিতে কিন্তু প্রথম পর্যায়ে লবণটা একটু কমই দিতে হয়। যখন আপনি তরকারিটা আপনার রান্না শেষ হয়ে যাবে তখন চেষ্টা করবেন আপনি একটু টেস্ট করে লবণ অ্যাড করতে। এতে করে কিন্তু রান্নাগুলো অনেক বেশি মজা হয় এই ধরনের রেসিপি। যাই হোক, এখন আমি মশলাটাকে খুব ভালো মতো সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ এর থেকে সুন্দর একটি ফ্লেভার না আসে। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এর ভিতরে তাজা টাটকা একদম এই কেটে ধুয়ে রেখেছি সেই শোল মাছটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, এভাবেই করে বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে এই তেল মশলায় শোল মাছটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। এই যে দেখুন, যতক্ষণ অবধি এর থেকে কালার চেঞ্জ না হচ্ছে ততক্ষণ আমি কিন্তু এই মাছটিকে মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমার শোল মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি মাছটাকে ভালো মতো কষানোর জন্য। তো এই যে দেখুন, আমার মাছ শোল মাছটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে এটা এই মাছগুলো কিন্তু আমি এই পর্যায়ে উঠিয়ে নিব, কারণ আমি এখন আলুটাকেও কষিয়ে নিব। আর এভাবে করে মাছের যদি আলু একসঙ্গে কষাই তাহলে কিন্তু আমার মাছগুলো ভেঙে যাবে। তার জন্য মাছটাকে আমি আগে উঠিয়ে নিব, তারপরে এর ভিতরে আলুটা দিয়ে একটু সময় ভালো মতো কষিয়ে নিব। এখন কিন্তু আমার মশলা এবং আলু দুটোই কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর আলুগুলোও কিন্তু এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঝোলের পরিমাণ একেবারে বুঝে দিতে হবে, কারণ আমি এখানে লাউ শাক অ্যাড করব, শাক থেকে কিন্তু পানি ছাড়াবে, যার জন্য একটু আমি কম পরিমাণ পানিটা দিয়েছি। আর এখন চাপা দিয়ে ফুটে ওঠে অবধি অপেক্ষা করব। তো এদিকে কিন্তু আমার ঝোলটা ফুটে উঠেছে। আর এই তরকারির ভিতরে এখন আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিচ্ছি। এই লাউ শাকটাও কিন্তু একেবারে ফ্রেশ ছিল।
তো এই লাউ শাক কিন্তু আপনারা সবসময় এভাবে ঝোলের উপরে দিবেন, আর এটাকে কখনো কষাতে যাবেন না। লাউ শাক কিন্তু কষিয়ে রান্না করলে টক লাগে, তার জন্য এভাবে করেই কিন্তু ঝোলের উপরে দিয়ে একটু সময় চাপা দিয়ে দিবেন। বেশি সময় চাপা দেওয়া যাবে না, এতে করে কিন্তু লাউ শাকের কালার নষ্ট হয়ে যাবে। আমি একটু সময় চাপা দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে প্রথম দেখেছেন ভিডিওর শুরুতেই আমি যে কুমড়োগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়েছিলাম। এখানে কিন্তু আরো বেশ কতগুলো বড়ি ছিল, এগুলো কিন্তু আপনারা চাইলে ভেজে উঠিয়ে রেখেছিলাম এভাবেও কিন্তু খেতে পারেন, এভাবেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি তো ভেজে উঠে রেখেছিলাম, আমার ফ্যামিলির লোকজন কিন্তু অর্ধেকের বেশিটাই কিন্তু খেয়ে নিয়েছে। তাদের কাছে যে এতটা বেশি মজাদার এই কুমড়ো বড়ি তো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি লবণটা একটু টেস্ট করে নিয়েছি। আমার মনে হয়েছে এখন আমি আর একটু সামান্য লবণ দিলেই কিন্তু তরকারিটা পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি আরো কিছুটা সময় রান্না করে নিব। আর এখন আমি যে দিয়ে দিচ্ছি যে কষিয়ে উঠে রেখেছিলাম শোল মাছটা, কারণ আমার তরকারিটা কিন্তু একেবারে শেষের দিকে। এই যে এখন আমি শোল মাছগুলো খুব সুন্দর মতো ঝোলের ভিতরে ডুবিয়ে দিব। আমি যেভাবে লাউ শাকটা রান্না করেছি এর প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে বুঝতে পারবেন এটা যে কতটা মজাদার। তো পরিশেষে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে এই রেসিপিটা এই শীতে একবার হলেও ট্রাই করবেন। আর যারা না খেয়েছেন এই রেসিপিটা মনে করবেন যে এই শীতে আপনারা কিছুই খাননি, তো অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর আজকের এই লাউ শাকের রেসিপিটি কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।